এই সেই সালাম ভাই অসাধারণভাবে হিট করে দিলেন। রেডের চান্স, রেড কভারের চান্স, দেখা যাক তিনি রেড কভারটি দিতে পারেন কিনা। অসাধারণভাবে রেড কভারটি দিয়ে দিলেন। খুবই সুন্দরভাবে তিনি খেলছেন ঠান্ডা মাথায়। সেই সালাম মাস্টার, যার কথা না বললেই না। অসাধারণ অসাধারণ, কিন্তু ভাগ্যের পরিহাসে তিনি ধরা খেয়েছেন। সেই মুন্নার হাতে এখন স্ট্রাইক। তিনি প্রতি বোর্ডে বোর্ড ক্লিয়ারের চান্স নেয়। দেখা যাক এবার কি করেন তিনি। অনেকগুলো চাবি আছে এবং ক্লিয়ারের চান্স আছে। দেখা যাক শেষ পর্যন্ত তিনি কি করেন। অসাধারণ, অসাধারণ কি গুটি দিলেন তিনি, যার কথা না বললেই না। সেই মুন্না ভাই, সেই যশোর থেকে আগত।
আপনার বামে আপনার বামে শুনলে পরে খালি হাত।
এভাবে তিনি।